আজকে বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার ফলাফল বেরিয়েছে। সকালে বোর্ড প্রেস মিট করে জানিয়ে দিয়েছে, সেটা আমরা সবাই অবগত। এবছর মুর্শিদাবাদ জেলা ছাত্রছাত্রীরা তেমন ভালো ফলাফল করেনি ঠিকই, তার মধ্যে নবগ্রাম ব্লকে আমরা খোঁজ নিয়ে জানতে পারি মেয়েদের মধ্যে গোটা নবগ্রাম ব্লকের মধ্যে ভালো ফলাফল করেছে পাঁচগ্রামের মেয়ে সোহানা চৌধুরী। পাঁচগ্রাম গার্লস হাই স্কুলের ছাত্রী। মাধ্যমিক পরীক্ষাটি সাতশোর মধ্যে পরীক্ষা হয়, যার মধ্যে তার প্রাপ্ত নম্বর ছশো পঁয়তাল্লিশ, অর্থাৎ বিরানব্বই দশমিক এক চার শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়। এদিকে সে পাঁচগ্রাম অঞ্চলের মধ্যে প্রথম স্থান অধিকারী হয়েছে বলে জানা যায়। তাই তার বাবা মা খুশিতে আত্মহারা হয়ে মেয়ের মুখে একটু হলেও মিষ্টি খাইয়ে দেন। বিজ্ঞান বিভাগে ভালো নম্বর আছে, অঙ্কের নম্বর আছে ছিয়ানব্বই বলে জানায় সোহানা চৌধুরী। সেই জন্য সোহানা চৌধুরী বড় হয়ে বিজ্ঞানী হতে চান বলে জানায়। পড়াশোনা করার জন্য কোনো দিনই তেমনভাবে চাপ নেয়নি বলে জানায় সোহানা চৌধুরী ও তার বাবা চৌধুরী জাহাঙ্গীর হোসেন। শুধু পড়াশোনা করতো তাই নয়, পাশাপাশি ছবি আঁকতেও ভালোবাসে সোহানা চৌধুরী। যদিও আজকে পাঁচগ্রাম গার্লস হাই স্কুল থেকে প্রাপ্ত নম্বরে স্মারকলিপি আনতে যায়নি, তবে সোহানা চৌধুরী বোর্ডের ওয়েবসাইটে গিয়ে তার মাধ্যমিকের ফলাফল জানতে পারে বলে জানায়। সোহানা চৌধুরী এবং তার বাবা চৌধুরী জাহাঙ্গীর হোসেন কি বললেন ক্যামেরার সামনে শোনাবো। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, কেটিএন পাঁচগ্রাম নিউজ।
রেজাল্ট মোটামুটি ভালো হয়েছে। আমি সাতশোর মধ্যে ছশো পঁয়তাল্লিশ পেয়েছি।
কেমন লাগছে এই রেজাল্টে?
ভালো লাগছে। যতটা আশা করেছিলাম সম্পূর্ণ ততটা হয়নি। ছশো পঞ্চাশের উপরে হয়তো পেয়ে যাবো সেটা ভেবেছিলাম, কিন্তু বাংলা পরীক্ষায় একটু নাম্বার কম আসার কারণে ছশো পঁয়তাল্লিশ হয়েছে, তবে ভালো লাগছে।
আচ্ছা, সায়েন্স গ্রুপে কেমন পেয়েছো, ম্যাথে বিশেষত?
ম্যাথে আমি একশোর মধ্যে ছিয়ানব্বই পেয়েছি, আর ফিজিক্যাল সায়েন্সে পঁচানব্বই, আর লাইফ সায়েন্সে সাতানব্বই।
আচ্ছা আচ্ছা, আর সব থেকে কোন গ্রুপটাতে তোমার বেশি নাম্বার এসছে?
সায়েন্স গ্রুপে আমার সবচেয়ে বেশি নাম্বার এসেছে।
সায়েন্স গ্রুপে। আচ্ছা, আহ, এই যে এই নাম্বার পেয়েছো, আহ, কাকে সাধুবাদ দেবে?
আমি প্রধানত সবচেয়ে বেশি হচ্ছে আমার বাবা মা, আমার দিদি এবং আমারকে যারা পড়াশোনায় সাহায্য করেছে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে আমি অবশ্যই সাধুবাদ দিতে চাই।
আহ, সামনে দিন কি করতে চাও?
আমার ইচ্ছা আছে আমি ভবিষ্যতে ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চাই, বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে গবেষণার কাজ করতে চাই।
এ ব্লকের মধ্যে তুমি মেয়েদের মধ্যে ফার্স্ট, যেটুকু খোঁজ নিলাম, কতটা ভালো লাগছে?
ব্লকের মধ্যে যদি আমি ফার্স্ট হয়ে থাকি তাহলে সত্যি আমার কাছে এটা খুবই আনন্দের বিষয়, আমার খুবই ভালো লাগছে এই কথাটা জেনে।
আচ্ছা,
পাঁচগ্রাম অঞ্চলের মধ্যে আমি ভাবিনি যে আমি প্রথম হতে পারবো, কিন্তু তাও প্রথম হয়েছি। সত্যি এটা আমার কাছে খুবই আনন্দের একটা বিষয়।
হ্যাঁ, এই পড়াশোনা ছাড়া তুমি অন্য কী করতে?
পড়াশোনা ছাড়া আমার ছবি আঁকতে খুবই ভালো লাগে। এছাড়াও আমি গল্প বই পড়তে প্রচণ্ড ভালোবাসি। আমি দিনের বেলায় পড়াশোনা করতাম, সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে এবং সারাদিন পড়াশোনা করতাম। তবে রাত জেগে আমি পড়াশোনা করিনি সাধারণত। কোনো দিন ছ ঘন্টা, কোনো দিন আট ঘন্টা, মানে কোনো নির্দিষ্ট সময় ছিল না।
এই সামনেই যারা পরীক্ষা দেবেন তাদের উদ্দেশ্যে তুমি কী বার্তা দেবে?
আমি চাইবো তাদেরকে বলতে যে তারা যেন বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়ে। সমস্ত কিছুর আগেই বইটা পড়া সবচেয়ে প্রয়োজন, কারণ বই থেকেই সাধারণত বেশি প্রশ্ন আসে। এছাড়াও টেস্ট পেপার, কোয়েশ্চেন ব্যাংক এগুলোকে সলভ করতে বেশি করে বলবো।
আহ, তোমার নাম?
আমার নাম সুহানা চৌধুরী, পাঁচ
কোন স্কুল থেকে এ পড়েছো?
Panchgram girls high school থেকে।
Panchgram girls high school.
হ্যাঁ, মেয়ে পড়াশোনায় ভালো বরাবরই, এতে আমার খুবই আনন্দিত, আমি আনন্দিত। আরও ভালো লাগতো যদি নম্বরটা আরেকটু বেশি হতো, কারণ দেখলাম বাংলার নম্বরটা একটু কম এসে গেছে, যেটা আমাদের আশার মধ্যে ছিল না। তা নাহলে হয়তো নম্বরটা আরও দশ নম্বরের মতো বাড়তো। যাই হোক, আমি খুব আনন্দিত। হ্যাঁ, নম্বর পেয়েছে বলতে ওর পড়াশোনার ক্ষেত্রে দেখতাম ওর কোনো নির্দিষ্ট টাইম মেনটেন করে পড়তো না। ওর যখন যেখানে আমরা হয়তো বসে গল্প করছি, টিভি দেখছি, তার মাঝে গিয়ে আমাদের মাঝেই বসে গেল, দিয়ে ওইখানেতে ও পড়ছে, ওর ওর নিজের পড়ছে, আমরা গল্প করছি। আবার হয়তো যখন মনে হলো টিভি দেখলো, মোবাইল দেখলো, তার মাঝে ওর পড়াশোনা করলো। ওইভাবে বাঁধা ধরা ছকে পড়াশোনা করতো না, আর রাত জেগেও কখনো পড়াশোনা করেনি, এইভাবেই পড়াশোনাটা করতো আর কি। অবশ্যই অবশ্যই গবেষণার কাজে যুক্ত থাকলে নিশ্চয়ই আমাদের সমাজের উন্নতি হবে। আমি তো চাইবো অবশ্যই একজন গবেষক, একজন বিজ্ঞানী যদি হতে পারে, তার চেয়ে ভালো আর কিছু হয় না। সুতরাং ওর ইচ্ছাটা পূরণ করার আমি চেষ্টা করব। মা যথেষ্টই খুশি, কারণ তার অবদানটাও কম নেই, কারণ তার অন্যান্য দায়িত্বগুলো তো মাকেই পালন করতে হয়েছে। আমি হয়তো একটা সাবজেক্ট দেখাতাম, ভৌতবিজ্ঞানটা আমি দেখাতাম, বাকিগুলো ও এই প্রশ্ন ধরা অন্যান্য সাবজেক্টগুলোর মা দেখতো। এই এইভাবেই পড়াশোনাটা করতো।
কী বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে পড়াশোনা করতে গেলে টেক্সট বইটা অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তার সঙ্গে বর্তমানে যে প্রতিযোগিতার বিষয় এসে গেছে, তাতে টিউশনিটাও একটু দরকার আছে। টিউশনি একেবারে টিউশনি ছাড়া হচ্ছে না, কারণ আমরা বর্তমানে দেখছি স্কুলগুলোতে ক্লাসের কিছু ঘাটতি থাকছে। বিভিন্ন স্কুলে শিক্ষক শিক্ষিকার অপ্রতুল। বিশেষ করে ও যে স্কুলে পড়তো, গার্লস স্কুলে তো টিচার প্রায় ছিলই না বলতে গেলে। সেখানে কোনো রকমে নিজেদেরকে একটু মানিয়ে নিয়ে চালাতে হয়েছে, এইভাবেই পড়াশোনা করেছে।
আ- আপনার নাম স্যার?
আমি চৌধুরী জাহাঙ্গীর হোসেন, ওর বাবা।